প্রশাসন কে আমি করছি এবং কোন প্রবিক নম্বর এই ব্যালট পেপারে ছিল না এবং এই যিনি আছে যে এই ব্যালট পেপার ওইখানে অরক্ষিত অবস্থায় দেখেছে সেখানে সিসি ফুটেজ আছে সেগুলোকে আপনারা কালেক্ট করেন কারণ প্রবিক নম্বর না থাকায় ব্যালট পেপার অরক্ষিত অবস্থায় থাকায় ভোটের অসম ভোটের উপস্থিতি এবং ভোট ভোটারদের উপস্থিতি এবং ভোট করার হারের যে অসামঞ্জস্যতা সবকিছু মিলিয়ে অবশ্যই আমরা কার্যবিধি

আমরা নিশ্চিত হয়েছি এই ছবি এবং ওখানে বেরোট পেপার ছাড়া নিয়ে কোন সন্দেহ আজ নাই আমাদের মাঝে এবং আমি তো আপনাকে শুরুতে বলেছি যদি নির্বাচনের পর দিয়ে আমরা আন্দোলন সংগ্রাম অবরুদ্ধে আসে তাহলে আগের আগের যে রাজনৈতিক কালচার সেখানে আমরা ফিরে যেতাম আমরা কিন্তু সেই জায়গাটা সিম্প্রিফাইজ করেছি নতুন রাজনৈতিক সংস্কৃতির প্রচলনে আমরা ভূমিকা রেখেছি সেজন্য আমি এবং বাংলাদেশ জাতিগত জানাই যে তারা সুস্থ রাজনীতি যথেষ্ট সহসীতার পরিচয় দিয়েছে এখন আপনারা বলবেন যখন আপনাদের সামনে আপনারা বলবেন আপনারা বিশ্ববিদ্যালয় পড়াশোনার কাছে কিনা আমরা বিশ্ববিদ্যালয় পড়াশোনার কাছে গিয়েছি প্রকার নিয়ম আমরা যখন দেখছি হচ্ছে তখন আমরা মনে করেছি যে আপনাদেরকে একটু জানানো প্রয়োজন

সালে নির্বাচন হয়েছে যা অসংগতি এবং অনিয়ম এবং অভিযোগ এসেছে সেগুলো নিয়েও পর্যালোচনা চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত সুষ্ঠু নির্বাচন এবং প্রশাসন অবস্থান ক্লিয়ার করতে না পারবে এই নির্বাচনকে তো আমাদের জায়গা থেকে বৈধতা দেওয়ার সাথে আমি কথা বলেছি এটা নিয়ে কিন্তু নির্বাচনী ব্যস্ততার কারণে এই জিনিসটাকে অতটা সিরিয়াসলি নেওয়ার চেষ্টা করি পরবর্তীতে যখন দেখলাম তার ফোন আমি চেক করলাম তখন দেখলাম যে না এটা সিরিয়াস ইস্যু এটাকে নর্মাল ভাবে ডিল করার সুযোগ নেই তো আপনার আমরা আপনাদের সামনে যথাযথ প্রমাণ সাক্ষী সহ উপস্থাপন করেছি বাকিটা বের করার দায়িত্ব আপনাদের